আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উলামায়ে কেরাম ও মুফতিয়ানে আজাম, সর্বস্তরের দিনী ভাই ও বোনেরা, কিছুদিন আগে আমি ইউটিউব এবং আমার নাজমুল ইসলাম পেজে একটি আলোচনা ছেড়েছিলাম। বলছিলাম সেখানে যে মসজিদে গিয়ে নারীদের জামাতে নামাজ পড়া এটা শরীয়তসম্মত এবং সওয়াবের কাজ, রসুল উৎসাহ দিয়েছেন এবং কোনো কোনো সন্তান নিষেধ করলে পরে সাহাবী অভিশাপ দিয়েছেন, গালি দিয়েছেন, এইগুলা কিতাবে আছে। তো আমি বলছিলাম যে যারা নিষেধ করে তারা আসলে জাহেল, মানে শরীয়তের এই বিধান তারা জানে না। তো আমি এখন আপনাদের সামনে যে কিতাবটি নিয়ে আসছি, আপনাদের সামনে উপস্থাপন করছি, এটা হলো হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এই যে দেখেন বেহেশতি জেওয়ার, এই বেহেশতি জেওয়ার কিতাব, এটা অনুবাদ করেছেন মৌলানা শামসুল হক ফরিদপুরি। প্রাপ্তিস্থান হলো বাংলাদেশ তাজ কোম্পানি, 6 ফেরিদাস রোড, ঢাকা 1100। তো সেখানে এই বেহেশতি জেওয়ারের আপনার 144, এইটা একসাথে আপনার প্রথম খণ্ড থেকে নিয়ে 10 নম্বর খণ্ড পর্যন্ত একসাথে এই কিতাবের মধ্যে রয়েছে। এটা সব খণ্ডের সমষ্টি। তো এখানে জামাতের নামাজের বিবরণ, ব্র্যাকেটে আছে বেহেশতি গওহর হইতে, মানে বেহেশতি জেওয়ারের শেষের দিকের অংশ আলাদা সার নির্যাস রয়েছে, সেটাকে বেহেশতি গওহর বলা হয়েছে। এই থানভী রহিমাহুল্লাহ এর কিতাব। তো জামাতের নামাজের বিবরণ এই তিনি বলছেন যে হাদিসের মর্মে জানা যায় যে ফরজ নামাজসমূহ জামাতের সাথে আদায় করা সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিবের সমতুল্য। ন্যূনতম পক্ষে দুইজন লোক এইভাবে একত্রে নামাজ পড়াকে জামাতে নামাজ আদায় করা বলা হয়, যেন একজন ইমাম হয় এবং অন্যজন তার মুক্তাদি বা অনুসরণকারী হয়। এরপরেই তিনি 1 নম্বর দিয়ে মাসালা বলতেছেন। মাসআলা, ইমামের সাথে নামাজে মাত্র আরো একজন শরিক হইলেই জামাত হইয়া যায়, চাই শরিক ব্যক্তি পুরুষ হোক কি স্ত্রীলোক, গোলাম হোক কি আজাদ, বালেগ হোক কি বুঝমান নাবালেগ। হ্যাঁ, তবে জুমা এবং ঈদের নামাজের জামাতে ইমাম ব্যতীত অন্য তিনজন লোক জরুরি, নতুবা উহার জামাত হয় না। এই বেহেশতি জেওয়ার আপনাদের সামনে দেখ পেশ করলাম। এইটার দ্বিতীয় খণ্ডের 144 পৃষ্ঠায় এই কথাটা লিখিত রয়েছে। তো জামাতের নামাজ বলতেই বোঝায় যে ইমামের একতেদাকারী, অনুসরণকারী একজন মুসল্লি হবেন। এই মুসল্লি চায় নারী হইতে পারে, পুরুষ হইতে পারে, বালক হইতে পারে, বালিকা হইতে পারে। এইটা আপনার এই জমাতের সংজ্ঞা, এটা বিল ইত্তেফাক, সর্বসম্মত। আল ফিকহু আলাল মাযাহিবিল আরবাআতে আল্লামা আজিরি এইরকমই বলেছেন। তো সম্মানিত দিনী ভাইরা, থানভী রহিমাহুল্লাহ তার বেহেশতি জেওরের 161 পৃষ্ঠাতে মাসআলা, এটা কাতার সম্পর্কিত মাসআলা, সেখানে তিনি 4 নম্বর বলছেন, 4 নম্বর মাসআলা, মুক্তাদি যদি স্ত্রীলোক বা অপ্রাপ্ত বয়স্ক বালিকা হয় তবে তাহাদের ইমামের পিছনে দাঁড়াইতে হইবে, চাই মুক্তাদি একজন বা একাধিক হোক। 5 নম্বর মাসআলা, মুক্তাদি কিছু পুরুষ, কিছু রমণী এবং কিছু নাবালেগ বালক হইলে ইমামের উচিত তাহাদিগকে তারতিব অনুসারে দাঁড় করাইয়া দেওয়া। যেমন ইমামের পিছনে প্রথম কাতারে বালেগ পুরুষ, দ্বিতীয় কাতারে নাবালেগ বালক, তৃতীয় কাতারে বালেগা রমণী এবং চতুর্থ কাতারে নাবালেগা বালিকাদেরকে দাঁড় করাইয়া দিবে। সুস্পষ্টভাবে এইটা রয়েছে এবং হানাফি মাযহাবের ফেকার সকল কিতাবেই কাতার বিন্যাসের বিবরণ এইভাবেই লিখিত আছে, লিপিবদ্ধ আছে। এটা যদি নাজায়েজ, হারাম, নিষিদ্ধ, মাকরুহ হইতো তাইলে ফেকার কিতাবে, হানাফি ফেকার কিতাবে এটা লেখা থাকতো না। এই জন্য যারা নিষিদ্ধ, যারা মাকরুহ তাহরিমা ইত্যাদি বলে, তারা আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তার ইমামতিতে যে মহিলা সাহাবিগণ সারা জীবন নামাজ পড়েছেন, তারা যেন তাদের এই আমলকেই যেন মাকরুহ এবং নিষিদ্ধ কাজ তারা করেছেন এইটা বুঝাতে চাচ্ছে। আসলে আল্লাহর রসুল যে কাজ সমর্থন করেন, পছন্দ করেন, যে কাজ সাহাবিগণ করেছেন, চাই নবী চাই সাহাবি পুরুষ হন বা নারী, এগুলা শরীয়ত সম্মত। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। অতএব তাদের কোনো কাজকে শেষ জমানায় এসে মাকরু বলা, নিষিদ্ধ বলা এটা মোটেও ঠিক না। আবু মুসা, আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু আনহু যেভাবে নিজের গোত্রে এলাকায় গিয়ে যখন বলছেন, আল্লাহ উসাল্লি লাকুম সালাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু বিল মাদিনাতে ফাসাফফার রিজাল সুম্মা সাফফা সিবিয়ান খালফার রিজাল সুম্মা সাফফাল আন-নিসা খালফাল সিবিয়ান, যে প্রথমে তিনি বললেন যে আমি কি তোমাদেরকে সেই নমাজ পড়াবো না যে নমাজ মদিনায় আমাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এরপরে তিনি নারী পুরুষদেরকে সারিবদ্ধ করলেন, কাতারবন্দি করলেন, তাদের পিছনে বালকদেরকে কাতারবন্দি করলেন, সারিবদ্ধ করলেন, তাদের পিছনে নারীদেরকে কাতারবন্দি করলেন। এটা মুসনাদে ইমাম আহমদের মধ্যে আছে। আল্লাহ রসুল কাতার বিন্যাসের ফজিলতের কথা বলছেন। সর্বোত্তম কাতার হলো প্রথম কাতার পুরুষদের কাতারের মধ্যে, আর নারীদের সর্বোত্তম কাতারটা হচ্ছে সর্বপিছনের কাতার। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসআলাও বলে দিয়েছেন, ইমাম ভুল করলে তাকে সংশোধন করার জন্য পুরুষ লোকেরা সুবহানাল্লাহ বলবে ইমামকে সতর্ক করার জন্য, নারী হইলে এইভাবে হাততালি দিবে। এটা রসুল এইভাবে বলে দিয়েছেন। এটা নাজায়েজ, হারাম হইলে, নিষিদ্ধ হইলে তিনি এইভাবে বলতেন না। তো সম্মানিত দিনী ভাইরা, এইটা বৈধ কাজ। নারীদের যাতায়াত যদি নিরাপদ হয় এবং মসজিদে যদি তাদের জন্য নিরাপদ নামাজ পড়ার ব্যবস্থা রাখা হয়, তাহলে তারা সুগন্ধি ব্যবহার করে যদি না আসে, তাহলে তাদেরকে বাধা দেওয়া জায়েজ নয়, তাদেরকে নিষেধ করা জায়েজ নয়। কারণ আল্লাহ রসুল তাদেরকে নিষেধ করতে নিষেধ করেছেন। তিনি বলছেন, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘর মসজিদে আসতে তোমরা বাধা দেবে না। যে বাধা দিবে সেই তো বেয়াদব, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে নাই। আল্লাহ রসুল নিয়ে আসা দিন ওহি এর অনুগত সে তার চিন্তা চেতনা যুক্তিকে সেভাবে তৈরি করতে পারে নাই, সে হলো বিরুদ্ধবাদী, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রসুল বলছেন, লা খাইরা ফি জামাআতিন নিসা ইল্লা ফি মাসজিদিন আও ফি জানাজাতে কাতিলিন। নারীদের জামাতে কোনো ফজিলত নেই, কল্যাণ নেই, তবে মসজিদে যদি হয় অথবা শহীদের জানাজা যদি অংশগ্রহণ করে তাহলে মসজিদ মর্যাদা আছে। তো সম্মানিত দিনী ভাইরা, এই আমি আপনাদের সামনে এই উপমহাদেশের প্রায় 2100 কিতাব ছোট বড় লিখেছেন হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। ওনার বেহেশতি জেওয়ার থেকে এই কাতার বিন্যাসের মাসআলা, যেখানে নারী পুরুষের কথা রয়েছে, তিনি উল্লেখ করেছেন। আপনাদের সামনে এটা আমি উল্লেখ করলাম। অতএব যারা বিরোধিতা করে তাদের বিরোধিতায় আপনারা কান দিবেন না এবং তাদের বিভ্রান্তিমূলক ফতোয়ায়, ভুল ফতোয়ায় আপনারা নিজেরা বিভ্রান্ত হবেন না। কোরআন সুন্নাহর সঠিকভাবে অনুসরণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।